বাংলাদেশের মাটিতে আমরা কোনো ফ্যাসিস্ট চেয়ার করতে দিব না ইনশাল কোনো ঘুমের রাজনীতি করতে দিব না ইনশাল মানে মাঝে মাঝে তো আমার মনে হয় যে এইভাবে বলি যে কেউ যদি এবার ঘুম করতে আসে আমরা পাল্টা প্রতিবাদ করে দেখাই দিব কিভাবে ঘুমকে প্রতিবাদ করতে একটা মানুষ যদি অপরাধ করে থাকে তাকে আপনি লিগে লাইনে বিচার করতে পারেন যেখান সেখান থেকে রাতের অন্ধকারে জাগে তাকে উঠিয়ে নিয়ে চোখ বেঁধে আপনি একটা লাশ কাটার ঘরে ফেলে রাখবেন দিনের পর দিন দিনের পর দিন খাবার পানির ঠিক ঠিকানা নাই রিমান্ডের পর রিমান্ড চোখ বেঁধে কেউ কাউকে দেখছে না দিন না রাত কেউ বুঝতে পারে না এগুলো কি ধরনের মানবতা কিসের সভ্য যুগ তাহলে আমরা সভ্যটা হলাম কোথায় এগুলো তো আপনারা তো ইসলামকে গালি দেন তথাকথিত সুশীলরা যে ওটা মধ্যযুগীয় বর্বরতা ইত্যাদি ইত্যাদি না হ্যাঁ এই কথাগুলো শুনেন না মধ্যযুগীয় বর্বরতা যেমন আমরা বলি যে কোরআনের মধ্যে হাত কাটার বিধান আছে চোরের হাত কাটার বিধান আছে কোরআনের মধ্যে ব্যাবিচার করলে একশোটা বেত্রাঘাতের বিধান আছে বিবাহিত ব্যক্তি যদি ব্যবচার করে রজমের বিধান আছে হত্যার বদলে হত্যা আছে মানে চোখের বদলে চোখ কানের বদলে কান হাতের বদলে হাত দাঁতের বদলে দাঁত চানের বদলে চান তারপরে ডাকাতি করলে ডান দিকের হাত বান্দিকে পা এটা ফেলার বিধান আছে কেউ যদি নবী সাল্লাহ আলী আসসালামকে গালি দেয় সাতে মেরসুল তাকে মৃত্যুদণ্ড দিতে হবে বিধান আছে কেউ যদি ধর্ষণ করে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এই বিধানগুলো আছে এগুলোর কথা যদি আমরা এখনকার মিডিয়ার টকশোগুলোকে বলি তাহলে বলবে না এটা মধ্যযুগীয় বর্বরতা এতদিন শোনেন নাই কথাগুলো কথাগুলো তাহলে এই গুম খুনের রাজনীতি আর কোন যুগের বর্বরতা এটা কোন যুগের বর্বরতা আধুনিক যুগের বর্বর তাই না আধুনিক যুগের প্রাচীন বর্বরতা এগুলো আবু জেহেলদেরকেও ছাড়িয়ে ছাড়িয়ে গেছে আর তো আমরা এক জালেমের জায়গায় আমার কথা একদম স্পষ্ট এক জালেমের জায়গায় আমরা আরেক জালেমকে সহ্য করব এই অমানবিক গুম খুনের রাজনীতি বন্ধ করতে হবে ছাত্রদের পড়াশোনার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে পড়াশোনার মধ্যে ইসলামী গাড়িগুলো ঢুকাতে হবে সমস্ত রকম এই যে ট্রান্সজেন্ডার নোংরামি ভণ্ডামি এগুলো বন্ধ করতে হবে এখনকার বাংলাদেশে আমরা ওই ধরনের বিষয়গুলো করবো না চাপ অনেক হয়েছে আমি আপনাদেরকে বললে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না আমাদের অনেক বোন পর্যন্ত এরকম গুমের এবং হেনস্থার শিকার হয়েছেন দিনের পর দিন বছরের বছর বোন বোন ছেলে মানুষ তো সহ্য করতে পারে মেয়ে মানুষকে নিয়ে কি করে চিন্তা করেন তাও কোন সাহেব কোন অস্তাদ পাঁচ বছর থেকেছেন কেউ বারো বছর থেকেছেন বারো বছর কেউ পাঁচ বছর থেকেছেন কেউ সাত বছর থেকেছেন কেউ বের হন উনি বলতেন আমাদের এক অস্তাদ বলতেন যে আমার এক পাতা জেলখানা আর এক পাতা বাইরে আর যায় আর আসে যায় আর আসে তো তাদের তো পরিবার আছে তাদের স্ত্রী আছে সন্তান আছে ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা কি মানুষ ছিল না দেখেন এই অভ্যুত্থানটাকে আমরা এখন একটা বিষয় খেয়াল করছি যে সবাই প্রশংসা নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে সবাই ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে আমার ক্রেডিট আমার ক্রেডিট আমি মাস্টারমাই আমি মাস্টার এখানে মাস্টারমাইন্ড আল্লাহ রবুল আলমিন এখানে একক কোনো ব্যক্তির কৃতিত্ব নাই এটাকে পশ্চিমা বিশ্বের সামনে এইভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন না যেখানে এই কয়েকজন মানুষের ভূমিকায় আজকে এই ফলাফল এসেছে না এখানে প্রত্যেকটা ভাইয়ের কন্ট্রিবিউশন আছে এমনকি যে ফেসবুকে পোস্ট দিয়েছে তারও একটা কন্ট্রিবিউশন এখানে আছে সময় পোস্ট দিলেও ধরা করতে হতো যে পোস্ট দিত তাকে উঠাই নিয়ে চলে যাও ইন্টারনেট নাই কি হচ্ছে আমরা বুঝতে পারছি না কাকে উঠাচ্ছে কাকে নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি তো আফসোস আফসোসের ব্যাপারটা হচ্ছে আমি অবজার্ভ করছি যে আমাদের স্বাধীনতা আবার হাইজ্যাক হয়ে না যায় এই স্বাধীনতা স্বাধীনতা যেন আবার হাইজ্যাক হয়ে না যায় আপনারা খুব সচেতন থাকবেন আল্লাহ আপনাদেরকে বুদ্ধিদিত্ব একটা প্রজন্ম দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আপনাদের দ্বারাই হবে এটা ইনশাআল্লাহ আমাদের দ্বারাই হবে এটা এখন বরেন মোলামা গ্রামদের সাথে আমাদের সমন্বয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলোচনা হচ্ছে কথা হচ্ছে শুধু প্রয়োজন একটা নির্দিষ্ট লক্ষ্যে গোছানো কাজ এবং সমস্ত ত্যাগের লক্ষ্য উদ্দেশ্য আগে বিশুদ্ধ করা কোনো দুনিয়াবীর স্বার্থে আমরা এই কাজগুলো করবো না শুধুমাত্র এক আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো দুনিয়াবি কি মানে স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমরা এই সংগ্রামে লিপ্ত হব না বরং আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত হব এখানে যে ভাইরা যে ব্যানারে কাজ করতেছেন করুক যে কোনো ব্যানারে কাজ করতেছেন করুক উদ্দেশ্য থাকবে একটাই যে আমরা সবাই চাই পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা এটা প্রতিষ্ঠা না হলে যত পশ্চিম তন্ত্রমন্ত্র আছে আপনারা আমার সঙ্গে অনেক ভালো জানেন এই কমিউনিজমের কথাই বলেন কল্ড এই ডেমোক্রেসির কথাই বলেন সেকুলারিজমের কথাই বলেন যত মতবাদ এগুলো চূড়ান্ত সফলতা এবং চূড়ান্ত জাস্টিস আপনাকে কখনো দিবেন না এগুলো দিন শেষে দেখবেন যে ওই জালেমের পক্ষেই রায় প্রদান করার জন্য এটা একটা ম্যানমেড তন্ত্রমন্ত্র এই যে মেটার কথা বলছি ও তখন অনেক ছোট আমার সাথে ওর খুব আমার ছেলে তো খুব মানে আমি যখন ছিলাম না তখন ও ওর আম্মা বলে আর কি যখন পরে আসছি তখন বলছে যে রাত্রেবেলা আমার ছবি নিয়ে ছবি নিয়ে থাকতো আর বলতো যে তোর আমার বাবাকে নিয়ে গেছিস তোদেরকে মাইক দিব এই ইমোশন গুলো কেপন বুঝতে পারবে এরকম আমাদের অনেক ভাই পাঁচ বছর সাত বছর কেউ তো এমন হয়েছে দশ বছর ওখানেই ওই অবস্থায় তারপরে তাকে ওই ওইফার দিয়ে মারির তলে পুঁতে ভরা গেছে একটা কথা বলতে চাচ্ছি যে এখানে আমরা ক্রেডিট নেওয়ার জন্য কেউ যেন প্রতিযোগিতায় লিপ্ত না হয় এখানে প্রশংসা পাওয়ার যোগ্য সে প্রত্যেকটা মানুষ যারা এখানে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করেছে এই আগুনটা একদিনে জ্বলে ওঠে নাই এই আগুনটা জড়ার পিছনে একটা দীর্ঘদিনের জুলুমের ফলেই মাজরুমের পক্ষ থেকে এই আগুনটা জ্বলে উঠেছে আমরা একটু মূল আলোচনায় আসব এবং আপনাদের উদ্দেশ্যে আমি কি আলোচনা করব এটা ভাবছিলাম এই আর এখানে যতবার আমরা যাওয়া আসা করতেছি একটা কথাই খালি মনে পড়ছে যে এটাই সেই জায়গা যেখানে আমাদের ভাই এভাবে জীবন দিয়েছে সারা দুনিয়ার মানুষ এটা দেখেছে এখন আসেন মূল আলোচনায় আসি আমরা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই জীবন দেয়ার ইতিহাস একটা কথা খুব চর্চিত হচ্ছে যে আমাদের ভাই আবু সাইদ রাহিমাউল্লাহ তিনি একটা মহাকাব্য রচনা করেছেন এই কথাটা কিন্তু বিশ্ব প্রেক্ষাপটে বলা হয়েছে না? কিন্তু এই রকম মহাকাব্য পবিত্র কোরআনে এবং হাদিসে এবং নবী সালে সিরাতে এরকম অগণিত মহাকাব্যের ঘটনা আছে কিন্তু আমাদের কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই জীবন বিসর্জন যেন বিফলে না চলে যায় তার জন্য বিফলে না চলে যায় কেউ যেন আমাদের ভাইদের রক্তের উপর সিঁড়ি বানিয়ে তার স্বার্থ উদ্ধারের মঞ্চ তৈরি করতে না পারে এটাই আমাদের মূল আলোচনা আপনাদেরকে শুরু শুরুটা বলছি এখান থেকে দেখুন আজকে থেকে হয়তো হাজার হাজার বছর আগে আমি খালি পয়েন্টগুলো একটু টাচ করে যাব বাকিটা আপনারা পড়বেন বাসায় গিয়ে স্টাডি করবেন পড়বেন ইনশাআল্লাহ আরও অনেক জ্ঞান আপনারা হাসিল করতে পারবেন ইনশাল্লাহ আমি শুধু জাস্ট পয়েন্টগুলোকে আপনাদেরকে ধরাই দিব বাকি পড়াশোনা আপনাকে করতে হবে হাজার হাজার বছর আগে এরকম জীবন দিয়ে মহাকাব্য রচনার একটা ইতিহাস হয়েছিল প্রথম এই ইতিহাস রচনা করেছিলেন আদম আর ইসলামের পুত্র হাবিল আদম আল ইসলামের পুত্র হাবিল মা মাদার মধ্যে পাবেন পড়ে নিয়ে কিসের কারণে হাবিলের কুরবানি কবুল হচ্ছে কাবিলের কুরবানি কবুল হচ্ছে না কাবিল হাবিলের প্রতি প্রচন্ড হিংসাত্মক যদিও সে নবীর সন্তান শয়তান এখানেই কাজ করে ভায় ভাইয়ের মধ্যে এখনো যেটা হয়ে গেল বাংলাদেশে আমরা কিন্তু সবাই কালিমা পড়া মুসলমান তারপরেও কিন্তু একে অপরের বিরুদ্ধে দাঁড়াতে হবো হিংসা জুলুম বিদ্বেষ অনেক কারণ থাকে মাঝখানে কনফ্লিক্ট এটা ক্রাইসিস অফ কনফ্লিক্ট এখন কাবিল যখন হাবিলকে হত্যা করতে চাচ্ছে তখন হাবিল বলছে যে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও আমি তোমাকে হত্যা করার জন্যে আমার হাত বাড়াবো না ঘটনাটা কি আবু সাহেদের সাথে মিলে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও আমি তোমাকে হত্যা করার জন্যে হাত বাড়াবো না তুমি শ্যুট করলে আমিও শ্যুট করছি না কাবিল হাবিলকে হত্যা করে ফেললো হাবিল কোনো প্রতিবাদ করল না বলেছেন পৃথিবীতে যত খুন হবে কেয়ামত পর্যন্ত মনোযোগ রাখেন পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত খুনের ঘটনা ঘটবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা এখানে কে সফল মহাকাব্য কে রচনা করেছে হাবিল না কাবিল আল্লাহ আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান নু যুগে নু হারি একজন সন্তান সে ইমান নিয়ে আসে নাই বাবা তাকে ডাকছেন আল্লাহর গজব চলে আসবে তুমি তাড়াতাড়ি নৌকায় উঠো সে বলছে যে আমি নৌকায় উঠবো না আমি পাহাড়ের উপর উঠে যাবো ইয়ে আসিমুন ইমিনাল মা পাহাড় আমাকে পানি থেকে বাঁচাবে নুহার ইসলাম পিতা হয়ে ব্যাকুল আর্তনাথ বাবা আজকে এই আজাদ কাউকে বাঁচাতে পারবে না তাড়াতাড়ি নৌকায় উঠ তো সে নৌকায় উঠলো না জীবন সেও দিল এবং নুহারি ইসাল্লাম কান্নাকাটি করছেন আল্লাহর কাছে আল্লাহ আমার পরিবারের একজন তাকে মাফ করে দাও আল্লাহর আরমিন বলছেন সে তোমার পরিবারের কেউ না এখানে ও নু আরিহসালামের পুত্র নবীর সন্তান জীবন দিলেন কিন্তু মহাকাব্য রচিত হলো না কথা বুঝতে পারছেন মহাকাব্য রচিত হলো না এভাবে লুত যাচ্ছেন কারণ আপনারা জানেন লুত আলী ইসলাম এসেছিলেন সাদুম জাতির জন্য নবী হিসেবে ওই জাতির মূল পাপি ছিল সমকামিতা যেটাকে এখন আমরা এই কল্ড ট্রান্সজেন্ডার তারপরে এল জিবিটি এইসব ইস্যুর মধ্যে নিয়ে আসছি আর এটা পশ্চিমাদের একটা বড় এজেন্ডা বাংলাদেশে এটাকে বাস্তবায়ন করা এই জন্যে তারা পশ্চিমার কিছু সেবা দাসকে তাদের মাথার উপরে নিয়েছে এটাকে বাস্তবায়ন করার জন্য এবং যত সুদি এনজিও আছে এদের একটা বড় অংশ এর সাথে সম্পৃক্ত কয়দিন পরে যদি কয়দিন পরে যদি দেখা যায় যে ক্লাসরুমের মধ্যে আপনারা বসে আছেন ডানে বামে এনজিবিটি লোকজন বসে আছে অবাক হওয়ার কিছু নাই ওইদিকেই জাতিকে নিয়ে যাওয়ার চেষ্টা তারা করছে কিন্তু ইনশাআল্লাহ আমরা সেটা হতে দিব না আমরা সেই লু তা আইরিসালমের যুগে আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি আসছে ওই শাস্তিকে আমরা আস্তে দিব না চান তোমরা ওই শাস্তি আনার ব্যবস্থা করবা এই জাতিকে সমলে ডোবানোর ব্যবস্থা করবা এটা আমরা হতে দিব লুতাম দাওয়াতের কাজ করেই যাচ্ছেন তাদের কম সেটা শুনছে না মূল পাপ ছিল তাদের পাক এমন ভাবে তাদেরকে ধ্বংস করেছেন যেভাবে অন্য কোন করেন নাই। থেকে পাঠিয়ে জর্ডানে সাগর ওই জায়গাটা আছে এখনো ওখানে গোত্র বাস করত পাখা দিয়ে ফেরিস্তারা তাদের পাখা দিয়ে ওই জায়গাটা এভাবে উঠিয়ে আসমান উঠিয়ে আসমান থেকে পাথর বর্ষণ করে এদের সবাইকে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দেওয়া হয়েছে এমন শাস্তি পৃথিবীর ইতিহাসে কাউকে দেওয়া হয় এই ব্যাপারে হতে হবে সচ্চার করে লুত আল্লাহ স্ত্রী তার পক্ষে ছিল না শাস্তি যখন নেমে আসলো লুত আহ ইসলামের স্ত্রী নিজে তিনি সমকামী ছিলেন না কিন্তু সমকামী তাকে সাপোর্ট করেছে বাংলাদেশে এমন অনেক মানুষকে দেখা যাচ্ছে এখন নিজেরা হয়তো এল জিবিটি না কিন্তু এটাকে সাপোর্ট করছেন কলুত আলি ইসলামের স্ত্রী সেই গজব থেকে বাঁচতে পারলেন না আল্লাবা তাকেও ধ্বংস করলেন সেও জীবন দিল এটা কোনো মহাকাব্য হল না নবী পরিবার নবী পরিবারের স্ত্রী হওয়া সত্ত্বেও